আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে সনাতনী হিন্দু সেনা প্রথম বর্ষপূর্তি অনুষ্ঠানের আয়োজন করা হয়। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের মন্ত্রী সুধাংশু দাস। আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে সনাতনী হিন্দু সেনার প্রথম বর্ষপূর্তি অনুষ্ঠান ব্যাপক উৎসাহের সাথে আয়োজিত হয়। এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী উপস্থিত ছিলেন রাজ্য সরকারের তহশিল জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, সনাতনী হিন্দু সেনার সভাপতি তাপস মজুমদার সহ অন্যান্য বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিত্বরা। এদিনের এই অনুষ্ঠান ঘিরে উপস্থিত সকলের মধ্যে দারুণ ইতিবাচক তৎপরতা পরিলক্ষিত হয়। এদিকে এই আয়োজনে উপস্থিত থেকে রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস তাৎপর্যপূর্ণ অভিমত প্রকাশ করেন। মন্ত্রী দাবি করেন, সনাতনী হিন্দু ধর্মের সংস্কৃতি এবং চিরাচরিত ঐতিহ্য রক্ষায় বারবার হিন্দু সেনা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আগামী দিনে সকলের সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে হিন্দু ধর্মের সংস্কৃতি, ঐতিহ্য এবং পরম্পরাগত বৈশিষ্ট্য রক্ষিত হবে বলে মন্ত্রী আশা প্রকাশ করেছেন। এখানে উল্লেখ করা প্রয়োজন, রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস বরাবর সনাতন ধর্মের পৃষ্ঠপোষক হিসেবে বিভিন্ন ভূমিকা নিরন্তরভাবে প্রতিপালন করে চলেছেন। একই রকমভাবে মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা সকলের সম্মিলিত প্রয়াসের মধ্য দিয়ে সনাতনী হিন্দু ধর্মের প্রতি সকলেরকে আরও বেশি সহনশীল হওয়ার আহ্বান রাখেন।
আজকে হিন্দু সনাতনী সেনার, সনাতনী হিন্দু সেনার প্রথম বর্ষ উদযাপন হচ্ছে। আজকের এই বিশেষ অনুষ্ঠানে যার বিশেষ উদ্যোগে এবং আন্তরিক প্রচেষ্টায় এই অনুষ্ঠান হচ্ছে, তিনি আমাদের বিশিষ্ট ব্যক্তিত্ব তাপস মজুমদার, যার নেতৃত্বে সনাতনী হিন্দু সেনা গড়ে উঠেছিল আজ থেকে এক বছর আগে। উদ্দেশ্য একটাই, হিন্দু সমাজ আজও অচেতন, হিন্দু সমাজ আজও উদাসীন নিজ ধর্মের প্রতি, তাদেরকে যাতে ধর্মীয় চেতনায় উদ্বুদ্ধ করা, ধর্মীয় চেতনাকে জাগ্রত করা এবং সমাজের মধ্যে যে অন্যায়গুলি হচ্ছে বা হিন্দু সমাজের প্রতি যে রকমের আক্রোশ বা আক্রমণ বিভিন্ন দিক থেকে হচ্ছে, সেগুলি থেকে সমাজকে রক্ষা করা, লাভ জিহাদের হাত থেকে হিন্দু মেয়েদের রক্ষা করা, ল্যান্ড জিহাদের হাত থেকে হিন্দু বাঙালিদের জমি রক্ষা করা, এই সমস্ত উদ্দেশ্য নিয়েই কিন্তু আমাদের এই সনাতনী হিন্দু সেনা যাত্রা শুরু করেছিল। আজকে তার প্রথম বর্ষ।